Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান করম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারান ইসলাম, মহান রব্বে করিমের লাখো কোটি শুকরিয়া এই জন্য আদায় করি যে তিনি আমাদেরকে আজকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটি জান্নাত আর উদ্যানের ওয়াদা করেছিলেন। সূরা রহমানে যার বর্ণনা দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে তাদের জন্য দুইটি জান্নাত। কয়টি জান্নাত? দুইটি। সূরা নাজিআতের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। এখানে দুইটি কাজের কথা বলছেন যে যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, দুই নম্বর ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, প্রবৃত্তির চাহিদা থেকে, রিপুর চাহিদা থেকে, আত্মার চাহিদা থেকে নিজেকে বিরত রাখে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা খুব মজবুতভাবে জোরালোভাবে বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতেই হবে একমাত্র তার ঠিকানা। তার ঠিকানা কোথায় হবে? একমাত্র জান্নাত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কথা বারবার বলছেন কোরআনে কারীমে। সূরা বাকারাতে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন যে এই কোরআনে কারীম যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। আলিফ লাম মিম যালিকাল।
কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যে কোরআনে কারীমে সন্দেহ লেশ মাত্রাও নেই, আল্লাহ তাআলা বলছেন এ কোরআনে কারীম দ্বারা উপকৃত হবে, এই কোরআনে কারীম পথ প্রদর্শন করবে, হেদায়েত দেখাবে কাদেরকে? আল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তাদের জন্য এটা পথ প্রদর্শক। এই কোরআনে কারীম তাদেরকে পথ দেখাবে। এরা কারা? আল্লাহ তাআলা এখানে কয়েকটি আয়াতে তাদের গুণাবলী তুলে ধরেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হলো যারা গায়েবের প্রতি বিশ্বাস করে, অদৃশ্যে কোনো কিছু না দেখে না বুঝে আল্লাহ তাআলার গায়েবের প্রতি বিশ্বাস করে। এক নম্বর গুণ তাদের, মুত্তাকিদের এক নম্বর গুণ যারা গায়েবের প্রতি ঈমান আনে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অনেক দামি জিনিস ঈমান, যা না থাকলে কোনো আমলের কোনো মূল্যই নেই। ঈমান অনেক দামি জিনিস। এক নম্বর গুণ মুত্তাকিদের, যারা গায়েবের প্রতি ঈমান আনে, অর্থাৎ যা পঞ্চ ইন্দ্রিয় দিয়েও বোঝা যায় না, বুদ্ধি বিবেক দিয়েও আয়ত্ত করা সম্ভব নয়, এমন সব বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। দুই নম্বর তাদের গুণ ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করে মানে জামাতের সাথে সময় মতো নামাজ আদায় করে, জামাতের সাথে সময়ের প্রতি লক্ষ্য রেখে সালাত আদায় করে, এটাকে বলা হয়েছে একামতে সালাহ। দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ প্রদত্ত রিজিক থেকে, আল্লাহ প্রদত্ত যে সম্পদ তাকে দেওয়া হয়েছে তার থেকে সে খরচ করে। এই তিনটা গুণ। এরপরে আরো দুইটি গুণের কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যারা পূর্ববর্তী নবীদের উপর অবতীর্ণ কৃত কিতাবাদিকেও বিশ্বাস করে এবং আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কোরআনে কারীম অবতীর্ণ করা হয়েছে এর প্রতিও বিশ্বাস স্থাপন করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের প্রতিও দৃঢ় বিশ্বাসী। সর্বশেষ গুণ মুত্তাকিদের, যারা আখিরাতের প্রতিও কি করে? বিশ্বাস স্থাপন করে। এই হইল মুত্তাকি যারা, তাদের গুণ।
তাক্বওয়া অনেক বড় বিষয়। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফাতাল হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাকে জিজ্ঞাসা করছেন যে ভাই হুযাইফা, কোরআনে কারীমে যে তাকওয়ার কথা বলা আছে, যে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন, এই তাকওয়া কাকে বলে আমাকে একটু বুঝিয়ে দাও তো। হযরতে হুযাইফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই ওমর, তুমি কি কণ্টকাকীর্ণ এলাকা, যে এলাকা কাটা, এরকম কাটাওয়ালা পথ বা এলাকা দিয়ে কি তুমি নিজেকে অতিক্রম করার সুযোগ পেয়েছো, কখনো গিয়েছো? বলো যে হ্যাঁ, অবশ্যই মরুভূমিতে এরকম অনেক পথ পাড়ি দিতে হয়েছে যেখানে চারোদিকে কাটা। তো বললো যে কিভাবে তুমি সেখানে সেই কাটাদার গাছের পাশ দিয়ে কণ্টকাকীর্ণ এলাকা দিয়ে কিভাবে তুমি অতিক্রম করেছ? বলে যে সমস্ত কাপড় চোপড়গুলিকে গুছিয়ে।